নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের recipe আমার গাজরের হালুয়া। শীতকাল মানেই ডেজার্ট হিসাবে আমরা গাজরের হালুয়া খেতে ভীষণ পছন্দ করি। কম সময়ে কম উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় এই ভীষণ স্বাদের recipe গাজরের হালুয়া। তাহলে দেখে নেওয়া যাক আমি এই recipe টি কি করে তৈরি করেছি। গাজরের হালুয়ার জন্য প্রথমে লাগছে এখানে গাজর, আর নিয়েছি দুধ, চিনি, বাদাম আর তিন চার চামচ ঘি।
লাগছে ব্রেড আর কিছুটা নারকেল কুড়া। তো দুধকে প্রথমে জাল দিয়ে নিয়েছি আর গাজরকে খোসা ছাড়িয়ে ভালো করে
একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। এমনভাবে গ্রেট করতে হবে যাতে একেবারে মিহি হয়ে যায়। তো এবারে একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, তাতে চার পাঁচ চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে আসলে এবার গ্রেট করা গাজরগুলি আমি দিয়ে দিচ্ছি। এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু হাইতে রেখে মিনিট দশেক সময় ধরে ভেজে নিতে হবে। ঘি দিয়ে গাজরটা ভেজে নেওয়া কিন্তু অত্যন্ত জরুরি। আর হাতে কিছু সময় নিয়ে গাজরটাকে ভাজতে হবে, না হলে গাজর থেকে একটা কাঁচা গন্ধ কিন্তু বেরিয়ে আসতে পারে। এবারে যোগ করে দিলাম আড়াইশো গ্রামের মতো চিনি। এখানে গাজর রয়েছে প্রায় হাফ কিলো, তার জন্য আড়াইশো গ্রামই চিনি লাগবে। এবার ভালো করে চিনিটাকে গাজরের সাথে মিশিয়ে নেব, যতক্ষণ না চিনির সাথে গাজরটা মিশে যায়। এবার চিনিটা ভালো করে মিশে গেলে এবার চুলার ফ্লেমটা লো করে দিয়ে ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম। তো এবার দশ মিনিট পর ফিরে আসলাম। তো চিনিটা একেবারে গলে গেছে। এবারে আমি দুধ দিয়ে দেব। এখানে আমি হাফ লিটারের মতো দুধ নিয়েছি। এবার দুধগুলো আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে শুকনা দুধ দিয়েও করতে পারেন। আমি এখানে গরুর দুধ নিয়েছি। এবার আমি ঢেকে দিলাম যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে যায়।
যতক্ষণ না পর্যন্ত দুধটা শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি নাড়াতে থাকবো। এবারে দিয়ে দিলাম একটা ব্রেড। তো ব্রেডটাকে আমি এভাবে টুকরা টুকরা করে হালুয়ার মধ্যে দিয়ে দিলাম। আপনারা তো অনেক রকমই হালুয়া খেয়েছেন, কিন্তু এভাবে একটি ব্রেড দিয়ে আপনারা খেয়ে দেখবেন ভীষণ স্বাদ হয়। আপনারা খেয়ে তারপর কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনাদের হালুয়াটা কীরকম হয়েছে। কথা দিলাম ভীষণ স্বাদ হবে। সামান্য একটি ব্রেড দিলে হালুয়ার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এবারে ভালো করে গাজরের সাথে ব্রেডটাকে মিশিয়ে দিলাম। নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত দুধটা শুকিয়ে যায়। এবারে দিয়ে দেব এক চিমটি এলাচ গুঁড়ো। এই সময় চুলার ফ্লেমটা একেবারে লোতে রাখতে হবে। এবারে আমি দিয়ে দিলাম কিছুটা নারকেল ভাজা। আগে থেকে অল্প চিনি দিয়ে নারকেলকে আশিয়ে রেখেছিলাম, এবার আমি হালুয়ার মধ্যে দিয়ে দিলাম। নারকেল দিলেও কিন্তু ভীষণ স্বাদ হয়। আপনারা চাইলে নারকেল কুড়াটা স্কিপ করতে পারেন। আমার বাচ্চারা খুব ভালোবাসে, তাই আমি নারকেল কুড়াটা দিয়ে এভাবে হালুয়া তৈরি করি। গাজরের হালুয়া আমার মোটামুটি তৈরি হয়েই গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢেকে রেখে দেব স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিটের জন্য। এবার পাঁচ মিনিট পর আমি ফিরে এসে একটা আলাদা পাত্রে আমি হালুয়াগুলাকে নামিয়ে নিলাম। তো গরম গরম হালুয়ার মধ্যে এবার উপর থেকে আমি কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে দেব, দিয়ে গরম গরম পরিবেশন করে নেব। আপনারা যারা গরম গরম খেতে ভালোবাসেন ড্রাই ফ্রুট দিয়ে গরম গরম খেতে পারেন, অথবা যারা ঠান্ডা খেতে পছন্দ করেন আপনারা ঠান্ডা করেও খেতে পারেন। আমার আজকের এই recipe টা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে এভাবে সহজ পদ্ধতিতে ঝটপট গাজরের হালুয়া বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল বটনটিও ক্লিক করে রেখে দেবেন, কারণ যখনই আমি চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো recipe তে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।